হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আপনাদের মাঝে আবারও আর একটা দুর্দান্ত ইন্টারেস্টিং ভিডিও নিয়ে চলে আসলাম। সেটা হচ্ছে নগদে কত টাকা আছে আপনারা সেটা চেক করে নেবেন কিভাবে বাটন মোবাইল থেকে, ঠিক আছে? নগদে কত টাকা আছে সেটা চেক করে নেবেন। তো আপনাদেরকে কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। তার আগে বন্ধুরা, যারা এই চ্যানেলটি নতুন, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে একটা লাইক করে চ্যানেলের পাশে থাকবেন। তো আপনারা প্রথমে তো *167 দিয়ে দিবেন, ঠিক আছে? একটা *167# দেওয়ার পর আপনারা মাঝে ট্যাপ করে দিবেন। মাঝে ট্যাপ করে দেওয়ার পর এরকম একটা লোডিং নামের অপশন নিবে। তারপর আপনারা দেখতে পারতেছেন আমরা যেহেতু বিকাশে নগদের কত টাকা আছে সেটা চেক করবো। এখানে অনেকগুলো অপশন আছে, আপনারা চাইলে করতে পারেন, দেখে নিতে পারেন। তো আমরা এখানে দেখতে পারতেছেন 7 হচ্ছে মাই নগদ 7, ঠিক আছে? তো আমরা রিপ্লাইতে ক্লিক করে এখানে 7টা লিখে দিব। দেখতে পারতেছেন 7 দিয়ে দিলাম। তারপর আমরা মাঝে ক্লিক করে দিব, ঠিক আছে? এরকম আরো ইন্টারেস্টিং ভিডিওগুলো পেতে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তো এরকম দেখতে পারতেছেন আর একটা ইন্টারফেস চলে আসবে, সেটা থেকে মাই নগদ, এখানে দেখতে ব্যালেন্স দেখাচ্ছে। তো আমরা তো ব্যালেন্সে চেক করবো, তাই আমরা 1-এ ক্লিক করে দেবো, কারণ ব্যালেন্স হচ্ছে 1-এ, ঠিক আছে? তো আমরা 1 ক্লিক করে দেওয়ার পর এখানে ক্লিক করে দেবো। দেখতে পারতেছেন এখানে পিন চাচ্ছে, ঠিক আছে? আমি পিনটা দিয়ে নিই, আপনারাও পিনটা দিয়ে নেবেন, যেহেতু নগদ বিকাশে পিন থাকে। পিনটা দেওয়ার পর আপনি এটা করে দিবেন। দেখতে পাচ্ছেন আপনার ব্যালেন্স দেখাচ্ছে কত টাকা, আমার ব্যালেন্স হচ্ছে 3 টাকা 9 পয়সা। তো আপনাদের যদি ব্যালেন্স থাকে তাহলে এটা দেখাবে। তো ভিডিওটা হেল্পফুল হয়ে থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে লাইক করে আমার চ্যানেলের পাশে থাকবেন, আর দ্রুত লাইক করে দিবেন আর কমেন্ট করে রাখবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।